माननीय अध्यक्ष जी द्वारा नाम निर्देश किए जाने वाले इस सभा के इक्कीस सदस्य और उपसभापति।
একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করতে গিয়ে চরম হেনস্থার শিকার হলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঐতিহাসিক এই বিলের বিরোধিতা করে তাকে লক্ষ্য করে ছোড়া হলো কাগজ। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এবং ইন্ডি জোট মিলে বুধবার লোকসভায় শাহকে লক্ষ্য করে কাগজ ছুড়ে মারেন। মোদী সরকারের এই নয়া সংশোধনী বিল নিয়ে শুরু থেকেই আপত্তি ছিল বিরোধীদের। কেন এই বিরোধিতা? কেন মাথায় হাত দুর্নীতিবাজদের? তাদের কোন পাকা ধানে মই দিতে চলেছে এই বিল? চলুন দেখে নেওয়া যাক। লোকসভায় পেশ হওয়া এই বিলে রয়েছে যুগান্তকারী সিদ্ধান্ত। ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে টানা তিরিশ দিন যদি কোনো মন্ত্রী জেলে থাকেন, তাহলে একত্রিশ দিনের মাথায় তাকে পদত্যাগ করতেই হবে। এই বিল কার্যকর হলে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী রেহাত করা হবে না কাউকেই।
माननीय अध्यक्ष जी द्वारा नाम निर्देश किए जाने वाले इस सभा के इक्कीस सदस्य और उपसभापति द्वारा।
এদিন লোকসভায় অমিত শাহ বিল পেশ করার সাথে সাথেই চরম হট্টগোল শুরু করেন ইন্ডি জোটের সাংসদরা। এই বিলে স্পষ্ট উল্লেখ রয়েছে, দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগের জন্য গ্রেপ্তার হওয়ার পর তিরিশ দিন জেলবন্দি থাকলে একত্রিশ দিনের মাথায় অপসারিত হবেন প্রধানমন্ত্রীও।
माननीय अध्यक्ष जी द्वारा नाम निर्देश किए जाने वाले इस सभा के इक्कीस सदस्य और उपसभापति द्वारा।
এদিনের ঘটনায় অনেকেরই মনে পড়ে যাচ্ছে ভুয়ো ভোটার বাতিলের দাবিতে লোকসভার ডেপুটি স্পিকারকে লক্ষ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাগজ ছোড়ার ঘটনা। প্রশ্ন উঠছে, বিলের বিরোধিতা করতে হলে তা স্পিকারকে জানানো যেতে পারত, কিন্তু কেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ? বিশেষ করে সেই দলের সাংসদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে রয়েছে সারদা চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতির মতো গুরুতর সব অভিযোগ। তবে কি বেলাগাম দুর্নীতির পথ খোলা রাখতেই বেপরোয়া তৃণমূল?
माननीय अध्यक्ष जी द्वारा नाम निर्देश किए जाने वाले इस सभा के इक्कीस सदस्य और उपसभापति द्वारा।
আইন অনুযায়ী কোনো সরকারি কর্মচারী গ্রেপ্তারির চব্বিশ ঘন্টার মধ্যে জামিন না পান, তবে তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। তাহলে মন্ত্রীদের ক্ষেত্রে এই নিয়ম চালু হবে না কেন? নাকি ক্ষমতার পদে মত্ত তৃণমূল নেতা মন্ত্রীরা তাদের দেশের আইনের ঊর্ধ্বে বলে মনে করেন? Madhyom bureau report.
Arunachal सरकार का संकल्प, पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्ध गांव, प्रकृति संग विकास, हर घर तक ग्रीन एनर्जी और सतत पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे एक ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी। उनहत्तरवां स्वतंत्रता दिवस की हार्दिक शुभकामनाओं के साथ।